আসসালামু আলাইকুম। তো ভিপি প্রপার্টি বা ভেস্টেড প্রপার্টি বা অর্পিত সম্পত্তি নিয়ে আমাদের অনেকেরই সমস্যা, অনেকে জানি না সম্পত্তি জিনিসটা কি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে ভিপি প্রপার্টি বা ভেস্টেড প্রপার্টি জিনিসটা কি। তো কয়েকদিন আগে যেমন দেখলেন যে ভারত পাকিস্তানের চার দিনের একটা যুদ্ধ হইল, একই রকম ভাবে উনিশশো পঁয়ষট্টি সালেও এরকম ভারত এবং পাকিস্তানের মধ্যে স্টেট অফ ওয়ারে চলে যায়, যুদ্ধে চলে যায়। তো সে সময় বাংলাদেশ অঞ্চল থেকে বিশেষত যারা হিন্দু আছে, এদের মামার বাড়ি তো ভারতে, তো এই জন্য তারা ভারতে যাওয়ার চেষ্টা করে এবং অনেকেই ভারতে চলে যায় নিজের জায়গা জমি সবকিছু রেখে। তো পরবর্তীতে পাকিস্তান সরকার এই হিন্দুদের, ম্যাক্সিমাম যারা হিন্দু, এদের রেখে যাওয়া সম্পত্তিকে শত্রু সম্পত্তি ডিক্লেয়ার করে এই সম্পত্তিগুলাকে তারা কি করে, পৃথক গেজেটভুক্ত করে। পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হয়, এই স্বাধীন হওয়ার পরে এই সম্পত্তিগুলার নাম দেওয়া হয় অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি। এই সম্পত্তিগুলা কিছু অংশ সরকারের দখলে আছে, সরকারের বিভিন্ন অফিস আদালত আছে, অথবা সরকার ইজারা দিয়েছে। এর বাইরে কিছু সম্পত্তি আছে যেগুলো ব্যক্তি মালিকানায় আছে। তো এইগুলো যাতে প্রকৃত মালিকের কাছে ফেরত দেওয়া যায়, এজন্য দুই হাজার এক সালে সরকার অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন চালু করে। নানা প্রকার চড়াই উতরাইয়ের পর সেটা দুইটা গেজেট প্রকাশ করে, একটা হচ্ছে ক তফসিলভুক্ত, একটা হচ্ছে খ তফসিলভুক্ত। এর শিডিউলভুক্ত যেটা, সেটা হচ্ছে যেটা সরকারের দখলে আছে অথবা সরকার লিজ বা ইজারা দিয়েছে। আর একটা হচ্ছে খ তফসিলভুক্ত, যেটা অর্পিত সম্পত্তি ঠিক আছে কিন্তু সরকারের দখলে নাই, কোনো ব্যক্তি মালিকানায় আছে। তো এইরকম ভাবে সরকার নিয়ম করে যে আপনার অর্পিত সম্পত্তির ক তফসিলভুক্ত সম্পত্তির জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই আদালতে মামলা দায়ের করে আদালতে ডিক্রির মাধ্যমে অবমুক্তি করতে হবে। তো এর জন্য আপনার বাংলাদেশি মালিক হওয়া বাধ্যতামূলক। এটা ছাড়া নানা প্রকার কন্ডিশন দেওয়া আছে। মোটামুটি সেখানে যদি আমরা দেখি যে সময় দেওয়া ছিল মোটামুটি এক বছরের মধ্যে আবেদনটা করতে হবে। তো তিনশো দিনের মধ্যে যারা আবেদন করছেন ভালো, যারা করেন নাই তারা তো আর করতে পারতেছেন না। তবে এখনকার প্রথা হচ্ছে আপনি রিট দায়ের করে ওই যে তামাদি যেটা হয়ে গেছে সেটাকে অবমুক্ত করে তারপরে আপনি অবমুক্ত করতে পারবেন। তবে বাস্তবতা হচ্ছে যেহেতু সরকারের দখলে আছে অথবা সরকারি অফিস আছে, তো আপনি আসলে আদালতে ডিক্রি পেলেও এগুলো পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। দ্বিতীয়ত, সরকার দুই হাজার তেরো সালে যে খ শিডিউল ভুক্তটাকে হঠাৎ করে বলে যে খ শিডিউল আমরা এমনভাবে বাতিল করলাম যাতে এটা কোনোদিন অর্পিত সম্পত্তি তালিকা আসে নাই, এইভাবে বাতিল করা হইল। তো এখন আপনি শুধু এসিলেন বরাবর নামজারির আবেদন করলেই আপনারটা অবমুক্ত হয়ে যাবে। তো এই রিলেটেড সরকারের যে পরিপত্র সর্বশেষ, যেটা সরকার অনেক নির্দেশনা জারি করেছে, তো আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি যে একদম সর্বশেষ লেটেস্ট যেটা দেওয়া আছে সেটা, কারণ পুরাতনগুলা তো আর দেখে লাভ হবে না। তো দেখেন এখানে তারা বলতেছে যে এটা পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ, মানে আমাদের হাসু আপা পালানোর আগের যে পরিপত্র, যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় সংশোধন আইন দুই হাজার তেরো অনুযায়ী বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির বিষয়ে জারিকৃত পরিপত্রের সমূহের পরিপূরক নির্দেশনা। তো এখানে সর্বপ্রথম যেটা বলতেছে যে আমাদের অর্পিত সম্পত্তির আঠাইশের ক যে ধারা আছে এর চার নম্বর উপধারা অনুযায়ী সরকার বা ব্যক্তি আইনানুগ প্রাপ্য শর্ত বা স্বার্থ সংরক্ষণে বাতিলকৃত খ তফসিলের সম্পত্তির বিষয় করণীয় সম্পর্কিত ইতিপূর্বে জারিকৃত পরিপত্র সমূহের পরিপূরক হিসাবে, সাপ্লিমেন্টারি হিসাবে দেওয়া হইল। খ তফসিল বাতিল হওয়া সত্ত্বেও উক্ত খ তফসিলভুক্ত সম্পত্তিতে সরকার বা কোনো ব্যক্তির স্বার্থ বা স্বার্থ যদি থাকে প্রচলিত আইনের আলোকে আপনি কি করতে পারবেন, প্রতিকার চাইতে পারবেন। দুই নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তির প্রত্যর্পণ আইনের আঠাইশের ক ধারার বিধান মতে বাতিলকৃত খ তফসিলগুলোর মধ্যে যেই সমস্ত সম্পত্তির বৈধভাবে হোল্ডিং খোলা হয়েছিল এবং ভূমি উন্নয়ন কর আদায় করা হতো সেই সমস্ত সম্পত্তি ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে, আগে থেকে আদায় করতে হবে। যদি বিশ বছরের বাকি থাকে বিশ বছরেরটাও দিতে হবে। যাদের রেজিস্ট্রিকৃত বৈধ দলিল থাকার পরেও যে ক্ষেত্রে রেকর্ড সংশোধন হয়নি তাদের নামে হোল্ডিং খুলে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে এবং আইনানুগভাবে রেজিস্ট্রিকৃত বিনিময় দলিলের অন্তর্ভুক্ত জমির ক্ষেত্রে যদি পৃথক খতিয়ান খোলা না হয়ে থাকে তবে সেক্ষেত্রে দলিলের সত্যতা যাচাইপূর্বক হোল্ডিং খুলে বকেয়া সহ হাল সন পর্যন্ত ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে যাদের কাছে বিনিময় দলিল আছে। অর্থাৎ ওই সময় যে চলে যাচ্ছিল যদি কারোর সাথে বিনিময় করে বা পরবর্তীতে গিয়ে যদি বিনিময় করে এরকম দলিল। এটা ছাড়া খ তফসিলভুক্ত গেজেট হওয়ার পূর্বে উপযুক্ত আদালতের রায়ের প্রেক্ষিতে যে সকল সম্পত্তির অবমুক্তির আদেশ দেওয়া হয়েছে নাগরিকের আবেদনের প্রেক্ষিতে সে সকল সম্পত্তির রেকর্ড সংশোধন করতে হবে এবং হাল সন পর্যন্ত বকেয়া আদায় করতে হবে। আর যেগুলো আইনের ফলে বাতিল হয়ে গেছে সেক্ষেত্রে নাগরিক আবেদনের ক্ষেত্রে মালিকানার ধারাবাহিক কাগজপত্র যাচাই পূর্বক যদি ঠিক থাকে তাহলে তাদের নামে নামজারিটা করে দিতে হবে। এখন এই যে যেই সমস্ত খ তফসিলভুক্ত সম্পত্তি একের এক খতিয়ানভুক্ত বা অর্পিত সম্পত্তি হিসেবে অন্য কোনো খতিয়ানে, যেমন ব্যক্তি নামীয় খতিয়ান, হালসন ভারত ভারত সহকারে রেকর্ড হয়েছে, তা অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ দ্বিতীয় আইন দুই হাজার তেরো কার্যকর হওয়ার সাথে সাথে বাতিল বলে গণ্য। বিধায় বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির রেকর্ড সংশোধনের ক্ষেত্রে নাগরিকের আবেদন দাখিলের ক্ষেত্রে বৈধ প্রমাণপত্র বা দলিল উপস্থাপন করতে সমর্থ হলে বৈধ দাবিদারের নামে রেকর্ড সংশোধনের জন্য রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ ধারা অনুযায়ী আপনার নামজারি হয়ে যাবে।
তো এখন মূল কথা আসছে যে বাস্তবে লক্ষ্য করা যাচ্ছে যে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তি রেকর্ড সংশোধনের ক্ষেত্রে নাগরিকগণের মালিকানা সাপেক্ষে বৈধ প্রমাণ বা দলিলপাতি উপস্থাপনে অসমর্থ হলে উক্ত সম্পত্তি খাস করার নির্দেশনা থাকলেও সহকারী কমিশনার ভূমি তা পালন করতেছেন না। বাতিলকৃত খ তফসিলভুক্ত যে সমস্ত সম্পত্তির ভোগ দখলকারী তাদের মালিকানা সমর্থনে বৈধ প্রমাণপত্র দলিল উপস্থানে ব্যর্থ হবেন, সেই সমস্ত ভূ সম্পত্তি রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশের বিরানব্বই ধারা মোতাবেক খাস ঘোষণা করতে হবে এবং সে অনুযায়ী রেকর্ড সংশোধন করতে হবে। তার মানে আপনার সম্পত্তি যদি খ তফসিলভুক্ত থাকে অবশ্যই মালিকানা দলিলপত্র সহ আবেদন করে দেন, করে নামজারি করে নেন। আর যদি আপনি মালিকানা প্রমাণে ব্যর্থ হন, এ সিলিন্ডার সেই সম্পত্তিটা খাস সম্পত্তি হিসাবে গণ্য করবে। সরকার বা ব্যক্তির আইনানুগ প্রাপ্য স্বত্ব বা স্বার্থ সংরক্ষণের জনস্বার্থে বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির দাবিদারের আবেদনের পরিপ্রেক্ষিতে কালক্ষেপণ না করে দুশো দ্রুতই নিষ্পত্তি করতে হবে। মানে ওই মামু চাওয়া যাবে না, টাকা চাওয়া যাবে না। জেলা প্রশাসক এবং সহকারী কমিশনার ভূমি বাতিলকৃত খ তফসিল সম্পত্তির রেকর্ড সংশোধনের জন্য নাগরিকের আবেদন নিষ্পত্তির ব্যক্তি মালিকানা রেকর্ড সংশোধন এবং খাসকরণের মাসিক অগ্রগতি প্রতিবেদন সংরক্ষণ করবেন। জেলা প্রশাসক বিভাগীয় কমিশনারগণের রাজস্ব সম্মেলনে এ পরিপত্র নির্দেশনা বাস্তবায়নের অগ্রগতি আলোচনা করবেন। বাতিলকৃত খ তফসিলভুক্ত সম্পত্তির দাবিদার যাতে এ সংক্রান্ত আবেদন দ্রুত দাখিল করতে পারেন, বিষয়টি জেলা প্রশাসক সহকারী কমিশনার ভূমি ব্যাপক প্রচারণার মাধ্যমে জনগণকে অবহিত করার ব্যবস্থা গ্রহণ করবেন। জনস্বার্থে জারিকৃত পরিপত্র অবিলম্বে কার্যকর হবে। তো এর মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আপনার যদি অর্পিত সম্পত্তি খ তফসিলভুক্ত হয় তাহলে আপনি অতি দ্রুত মালিকানার কাগজপাতি সহ এসিলেন্ট বরাবর অবমুক্তির আবেদন করে দেন, মানে আপনার নামে নামজারির আবেদন করে দেন। আর ক তফসিল হইলে রিট করেন, রিট করে আপনি কি করেন, সেটাকে অবমুক্তর চেষ্টা করেন। গেজেটগুলো কোথায় পাবেন? প্রতিটা ভূমি অফিসে কিন্তু তাদের কাছে লিস্ট আছে, সেখান থেকে নিতে পারেন, অথবা আপনি বিভিন্ন পত্রিকার দোকানগুলোকে দেখতে পারেন, অথবা অনলাইনে টোটাল বাংলাদেশেরটা তো পাওয়া যায় না, তবে বাজারে কিছু বই আছে সেখান থেকে দেখে নেবেন। এখন এইখানে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কৃষি সম্পত্তির মধ্যে আংশিক যেখানে অর্পিত আছে, আংশিক ব্যক্তি মালিকানা আছে, ওই ব্যক্তি মালিকানা সম্পত্তিটারও খাজনা খারিজ নেওয়া বন্ধ করে রেখেছেন এসিল্যান্ডরা। তাদের এই আইন বহির্ভূত ইল্লিগাল একটার আমরা বিরোধিতা করি। আপনি প্রয়োজনে আপনার সম্পত্তি কোনটা সেটা পৃথক করে নেন, কেন অন্যজনকে আপনি কষ্ট দিচ্ছেন? তো এটা হচ্ছে অর্পিত সম্পত্তি রিলেটেড সর্বশেষ নির্দেশনা। যদি কারো গেজেটের প্রয়োজন পড়ে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক গ্রুপে মেসেজ দিয়ে আমরা আপনাদেরকে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।